নমস্কার শ্রোতা বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আমার গল্পগুলি শোনো চ্যানেলে সবাইকে স্বাগত আজ আমি সিবিএসসি নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন বই থেকে ছুটি গল্পটি পাঠ করে শোনাব যদি ছুটি গল্পে ফটিকের ছুটি কিভাবে হলো জানতে হয় তাহলে অবশ্যই আমার নিচে দেওয়া লিঙ্কে সাবস্ক্রাইব করুন ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর লেখক পরিচিতি বিশ্ববিখ্যাত কবি এবং বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মনীষী হলেন রবীন্দ্রনাথ ঠাকুর ওরিয়েন্টাল সেমিনারিতে তার বাল্য শিক্ষা শুরু হয় কিন্তু তিনি প্রথাগত শিক্ষা গ্রহণ করেননি তবে বাড়িতে গৃহশিক্ষকের কাছে বিভিন্ন বিষয়ে জ্ঞানচর্চা করতেন অল্প বয়সে তার মধ্যে কাব্য প্রতিভার পরিচয় পাওয়া যায় তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল সন্ধ্যা সঙ্গীত প্রভাত সঙ্গীত ভানুসিংহের পদাবলী চিত্রা সোনার তরী নিরুদ্দেশ যাত্রা গীতাঞ্জলি গীতালি আরোগ্য পত্রপুট ইত্যাদি উল্লেখযোগ্য উপন্যাস হল যার অধ্যায় চোখের বালি গোড়া শেষের কবিতা ইত্যাদি এছাড়া তিনি অসংখ্য ছোট গল্প নাটক প্রবন্ধ ভ্রমণ কাহিনী গীতি নাট্য নৃত্যনাট্য রচনা করেন উনিশশো তেইশ খ্রিস্টাব্দে তেরোই নভেম্বর গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ সং অফারিংস এর জন্য নোবেল পুরস্কার পান জালিওয়ানাওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি নাইট উপাধি পরিত্যাগ করেন উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সাতই আগস্ট তিনি চিরবিদায় নেন গল্পটির উৎস রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্পটি গল্পগুচ্ছ গল্প সংকলন থেকে গৃহীত গল্পটি বারোশো নিরানব্বই বঙ্গাব্দে পৌষ মাসে সাধনা পত্রিকায় প্রকাশিত হয় আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে তেইশে জুন লেখা একটি পত্র থেকে জানা যায় সাজাদপুরে নদীর তারে গোটা কত বিবস্ত্র খুদে ছেলে খেলাধুলা দেখে এই গল্প লেখার অনুপ্রেরণা পান রবীন্দ্রনাথ ঠাকুর আসি মূল গল্পে সর্দার ফটিক চক্রবর্তীর চট করিয়া একটা নূতন ভাবোদয় হইল নদীর ধারে একটা প্রকাণ্ড শালকাষ্ঠ মাসতুলে রূপান্তরিত হইবার প্রতীক্ষায় পড়িয়াছিল স্থির হইল সেটা সকলে মিলিয়া গড়াইয়া লইয়া যাইবে যে ব্যক্তির কার আবশ্যককালে তাহার যে কতখানি বিস্ময় বিরক্তি এবং অসুবিধা বোধ হইবে তাহাই উপলব্ধি করিয়া পালকেরা এ প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল কোমর বাঁধিয়া সকলেই যখন মনোযোগের সহিত কার্যে প্রবৃত্ত হইবার উপক্রম করিতেছে এমন সময়ে ফটিকের কনিষ্ঠ মাখল্লাল গম্ভীরভাবে সেই গুঁড়ির উপরে গিয়া বসিল ছেলেরা তাহার এইরূপ উদার ও দেখিয়া কিছু বিমর্ষ হইয়া গেল একজন আসিয়া ভয়ে ভয়ে তাহাকে একটু আটটু ঠেলিল কিন্তু সে তাহাতে কিছু মাত্র বিচলিত হইল না এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে করিয়া কহিল দেখ মার্খাবি এই বেলা ওঠ সে তাহাতে আরো একটু নড়িয়া চড়িয়া আসনটি বেশ স্থায়ী রূপে দখল করিয়া লইল স্থলে সাধারণের নিকট রাজসম্মান রক্ষা করিতে হইলে অবাধ্য ভ্রাতার গণ্ড দেশে অনতি বিলম্বে এক চর কষাইয়া দেওয়া ফটিকের কর্তব্য ছিল সাহস হইল না কিন্তু এমন একটা ভাবধারণ করিল যেন ইচ্ছা করিলেই এখনই উহাকে রীতিমতো শাসন করিয়া দিতে পারে কিন্তু করিল না কারণ পূর্বাপেক্ষা আরও একটা ভালো খেলা মাথায় উদয় হইয়াছে তাহাতে আর একটু বেশি মজা আছে প্রস্তাব করিল মাখনকে শুদ্ধ ওই কাঠ গড়াইতে আরম্ভ করা যায় মাখন মনে করিল ইহাতে তাহার গৌরব আছে কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় ইহার আনুষঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে তাহা তাহার কিংবা আর কাহারও মনে উদয় হয় নাই ছেলেরা কোমর বাঁধিয়া ঠেলিতে আরম্ভ করিল মারো ঠেলা হেইয়ো সাবাস জোয়ান হেইয়ো গুড়ি এক পা ঘুরিতে না ঘুরিতে মাখন তাহার গাম্ভীর্য গৌরব এবং তত্ত্ব জ্ঞান সমেত ভূমিষ্ঠাত হইয়া গেল খেলার প্রারম্ভে এইরূপ আশাতীত ফললাভ করিয়া অন্যান্য বালকেরা বিশেষ হৃষ্ট হইয়া উঠিল কিন্তু ফটিক কিছু শসব ব্যস্ত হইল মাখন ছাড়িয়া তৎক্ষণাৎ ফটিকের উপরে গিয়া পড়িল একেবারে অন্ধভাবে মারিতে লাগিল তাহার নাকে মুখে আঁচর কাটিয়া কাঁদিতে কাঁদিতে বৃহাবি মুখে গমন করিল খেলা ভাঙিয়া গেল ফটিক গোটা কত কাশ উৎপাদন করিয়া লইয়া একটি অর্ধ নিমগ্ন নৌকার উপরে চড়িয়া বসিয়া চুপচাপ করিয়া কাশের ঘোড়া চিবাইতে লাগিল এমন সময় একটা বিদেশী নৌকা ঘাটে আসিয়া লাগিল একটি অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গোঁ এবং পাকা চুল লইয়া বাহির হইয়া আসিলেন বালককে জিজ্ঞাসা করিলেন চক্রবর্তীদের বাড়ি কোথায় বালক ডাঁটা চিবাইতে চিবাইতে কহিল ওই হতা কিন্তু কোন দিকে যে নির্দেশ করিল কাহারও বুঝিবার সাধ্য রইল না ভদ্রলোকটি আবার জিজ্ঞাসা করিলেন কোথা সে বলিল জানিনা বলিয়া পূর্ববৎ তৃণমূল হইতে গ্রহণে প্রবৃত্ত হইল বাবুটি তখন অন্য লোকে সাহায্য অবলম্বন করিয়া চক্রবর্তীদের গৃহের সন্ধানে চলিলেন অবিলম্বে বাঘা বাঁধতি আসিয়া কহিল ফটিক দাদা মা ডাকছে ফটিক কহিল যাব বাঘা তাহাকে বলক পূর্বক আরগোলা করিয়া তুলিয়া লইয়া গেল ফটিক নিষ্ফল আক্রোশে হাত পা ছুড়িতে লাগিল ফটিককে দেখিবা মাত্র তাহার মা মূর্তি হইয়া কহিলেন আবার তুই মাখনকে মেরেছিস ফটিক কহিল না মারিনি ফের মিথ্যে কথা বলছিস কক্ষনো মারিনি মাখনকে জিজ্ঞাসা করো মাখনকে প্রশ্ন করাতে মাখন আপনার পূর্ব নালিশের সমর্থন করিয়া বলিল হ্যাঁ মেরেছে তখন আর ফটিকে সহ্য হইল না দ্রুত গিয়া মাখনকে কষাইয়া দিয়া কথা মা মাখনের পক্ষ লইয়া ফটিককে সব বেগে নাড়া দিয়া তাহার পৃষ্ঠে দুটা তিনটা প্রবল চপেটাঘাত করিলেন ফটিক মাকে ঠেলিয়া দিল মা চিৎকার করিয়া কহিলেন হ্যাঁ তুই আমার গায়ে হাত তুলিস এমন সময়ে সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকিয়া বলিলেন কি হচ্ছে তোমাদের ফটিকের মা বিস্ময়ে আনন্দে অভিভূত হইয়া কহিলেন ওমা মা এই যে দাদা তুমি কবে এলে বলিয়া গড় করিয়া প্রণাম করিলেন বহুদিন হইল দাদা পশ্চিমে কাজ করিতে গিয়াছিলেন ইতিমধ্যে ফটিকের মার দুই সন্তান হইয়াছে তাহারা অনেকটা বাড়িয়া উঠিয়াছে তাহার স্বামীর মৃত্যু হইয়াছে কিন্তু একবারও দাদার সাক্ষাৎ পায় নাই আজ বহুকাল পরে দেশে ফিরিয়া আসিয়া বিশ্বম্ভর বাবু তাহার ভগিনীকে দেখিতে আসিয়াছেন কিছুদিন খুব সমার গেল অবশেষে বিদায় লইবার দুই একদিন পূর্বে বিশ্বম্বর বাবু তাহার ভগিনীকে ছেলেদের পড়াশোনা এবং মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করিলেন উত্তরে ফটিকের অবাধ্য উশৃঙ্খলতা পাঠে অমনোযোগ এবং মাখনের সুশান্ত সুশীলতা ও বিদ্যানুরাগের বিবরণ শুনিলেন তাহার ভগিনী কহিলেন ফটিক আমার হার জ্বালাতল করিয়াছে শুনিয়া বিশ্বম্ভর প্রস্তাব করিলেন তিনি ফটিককে কলিকাতায় লইয়া গিয়া নিজের কাছে রাখিয়া শিক্ষা দিবেন বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন ফটিককে জিজ্ঞাসা করলেন কেমন রে ফটিক মামার সঙ্গে কলকাতায় যাবি ফটিক লাফাইয়া উঠিয়া বলিল যাব যদিও ফটিককে বিদায় করিতে তাহার মায়ের আপত্তি ছিল না কারণ তাহার মনে সর্বদাই আশঙ্কা ছিল কোনদিন সে মাখনকে জলেই ফেলিয়া দেয় কি মাথায় ফাটায় কি কি একটা দুর্ঘটনা ঘটায় তথাপি ফটিকের বিদায় গ্রহণের জন্য এটার দৃশ্য আগ্রহ দেখিয়া তিনি ঈশ্বর ক্ষুণ্ণ হইলেন কবে যাবে কখন যাবে করিয়া ফটিক তাহার মামাকে অস্থির করিয়া তুলিল উৎসাহে তাহার রাত্রে নিচ্ছা হয় না অবশেষে যাত্রাকালে আনন্দের ঔদার্য বসত তাহার লাটায় সমস্ত মাখনকে পুত্র পুরা অধিকার গেল কলিকাতায় মামার বাড়ি পৌঁছিয়া প্রথমত মামির সঙ্গে আলাপ হইল মামি এই অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হইয়াছিলেন তাহা বলিতে পারি না। তাহার নিজের তিনটি ছেলে লইয়া তিনি নিজের নিয়মে ঘর একটা পাতিয়া বসিয়াছেন অপরিচিত অশিক্ষিত পাড়া গিয়ে ছেলে ছাড়িয়া দিলে কিরূপ একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয় বিশ্বম্বরের এত বয়স হইল তবু কিছুমাত্র যদি জ্ঞান কাণ্ড আছে বিশেষত তেরো চোদ্দ বৎসরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নেই শোভাও নাই কোনো কাজেও লাগে না স্নেহ উদ্বেগ করে না তাহার সঙ্গসুখ বিশেষ প্রার্থনীয় নহে তাহার মুখে আধো আধো কথাও ন্যাকামে পাকা কথাও জ্যাঠামি এবং কথা মাত্রই হঠাৎ চোপড়ের পরিমাণ রক্ষা না করিয়া বিমানান রূপে ওঠে লোকে সেটা তাহার একটা পুশি স্পর্ধাস্বরূপ জ্ঞান করে তাহার শৈশবের লালিত্য এবং কণ্ঠস্বরের মিষ্টতা সহসা চলিয়া যায় লোকে সে জন্য তাহাকে মনে মনে অপরাধ না দিয়া থাকিতে পারে না শৈশব এবং যৌবনের অনেক দোষ মাফ করা যায় কিন্তু এই সময়ের কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন অসহ্য বোধ হয় সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাওয়া খাইতেছে না এই জন্য আপনার অস্তিত্ব সম্বন্ধ সর্বদা লজ্জিত ও ক্ষমা প্রার্থী হইয়া থাকে অথচ এই বয়সে স্নেহের জন্য কিঞ্চিত অতিরিক্ত কাতরতা মনে জন্মায় এই সময়ে যদি সে কোনো সহৃদয় ব্যক্তির নিকট হইতে স্নেহ কিংবা সক্ষ লাভ করিতে পারে তবে তাহার নিকট আত্মবিকৃত হইয়া থাকে কিন্তু তাহাকে স্নেহ করিতে কেহ সাহস করে না কারণ সেটা সাধারণে প্রশ্রয় বলিয়া মনে করে সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হইয়া যায় অতএব এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নর চারিদিকের স্নেহ শূন্য বিরাট তাহাকে পদে পদে কাঁটার মতো বিধে এই বয়সে সাধারণত নারী জাতিকে এক শ্রেষ্ঠ স্বর্গলোকে দুর্লভ জীব বলিয়া মনে ধারণা হইতে আরম্ভ হয় অতএব তাহাদের নিকট হইতে উপেক্ষা অত্যন্ত দুঃসহ বোধ হয় মামের স্নেহহীন চোখকে সে যে একটা দুর্গ্রহের মতো প্রতিভাত হইতেছে এইটি ফটিকের সবচেয়ে বাজিত মামি যদি দৈবাত তাহাকে কোনো একটা কাজ করিতে বলিতেন তাহা হইলে সে মনের আনন্দে যতটা আবশ্যক তার চেয়ে বেশি কাজ করিয়া ফেলিত অবশেষে মামি যখন তাহার উৎসাহ দমন করিয়া বলিতেন ঢের হয়েছে ঢের হয়েছে ওতে আর তোমায় হাত দিতে হবে না এখন তুমি নিজের কাজে মন দাও একটু গে যাও তখন তাহার মানসিক উন্নতির প্রতি মামির একটা যত্ন বাহুল্য তাহার অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলিয়া মনে হইত ঘরের মধ্যে এইরূপ অনাদর ইহার পর আবার হাঁপ ছাড়িবার জায়গা ছিল না দেয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সেই গ্রামের কথা মনে পড়িত প্রকাণ্ড একটা ধাউস ঘুরি লইয়া বো বো শব্দে উড়াইয়া বেড়াইবার সেই মাঠ তাইরে নাইরে নাইরে না করিয়া উচ্চস্বরে স্বরচিত রাগিনী আলাপ করিয়া অকর্মণ্যভাবে ঘুরিয়া বেড়াইবার সেই নদী তীর দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়া পড়িয়া সাঁতার কাটিবার সেই সংকীর্ণ সেই সব দলবল উপদ্রব স্বাধীনতা এবং সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা অহর তাহার নিরুপায় চিত্তকে আকর্ষণ করিত জন্তুর মতো এক প্রকার ভালোবাসা কেবল একটা কাছে যাইবার অন্ত কেবল একটা না দেখিয়া অব্যক্ত ব্যাকুলতা গোধূলি সময়ে মাতৃহীন বৎসের মতো কেবল একটা আন্তরিক মা মা ক্রন্দন সেই লজ্জিত শঙ্কিত শীর্ণ দীর্ঘ অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হইত স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না একটা কথা জিজ্ঞাসা করিলে সে হা করিয়া চাহিয়া থাকিত মাস্টার যখন মার আরম্ভ করিত তখন ভার ক্লান্ত গর্ধবের মতো নীরবে সহ্য করিত ছেলেদের যখন খেলিবার ছুটি হইত তখন জানলার কাছে দাঁড়াইয়া দূরের বাড়িগুলোর ছাদ নিরীক্ষণ করিত যখন সেই দীপ্রহর রৌদ্রে কোনো একটা ছাদে দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণিকের জন্য দেখা দিয়া যাইত তখন তাহার চিত্ত অধীর হইয়া উঠিত একদিন অনেক প্রতিজ্ঞা করিয়া অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করিয়াছিল মামা মার কাছে কবে যাব মামা বলিয়াছিলেন স্কুলের ছুটি হোক কার্তিক মাসে পূজার ছুটি সে এখনো ঢের দেরি একদিন ফটিক তাহার স্কুলের বই হারাইয়া ফেলিল একে তো সহজেই পড়া তৈরি হয় না তাহার পর বই হারাইয়া একেবারে নাচার হইয়া পড়িল মাস্টার প্রতিদিন তাহাকে অত্যন্ত মারধোর অপমান করিতে আরম্ভ করিলেন স্কুলে তাহার এমন অবস্থা হইল যে তাহার মামাতো ভাইরা তাহার সহিত সম্বন্ধ স্বীকার করিতে বোধ করিত ইহার কোন অপমানে তাহারা অন্যান্য বালকের চেয়ে যেন বলকপূর্বক বেশি করিয়া আমোদ প্রকাশ অসহ্য ভূদ একদিন একদিন তাহার মামির কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়া কহিল বই হারিয়ে ফেলেছি মামি অধরের দুই প্রান্তে বিরক্তির রেখা অঙ্কিত করিয়া বলিলেন বেশ করেছো। আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারিনি ফটিকার কিছু না বলিয়া চলিয়া আসিল সে যে পরের পয়সা নষ্ট করিতেছে এই মনে করিয়া তাহার মায়ের উপর অত্যন্ত অভিমান উপস্থিত হইল নিজের হীনতা এবং দৈন তাহাকে মাটির সহিত মিশাইয়া ফেলিল স্কুল হইতে ফিরিয়া সেই রাত্রে তাহার মাথা ব্যথা করিতে লাগিল এবং গা শিরশির বুঝিতে পারিল তাহার জ্বর বুঝিতে পারিল ব্যায়াম বাধাইলে তাহার মামি প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব করা হবে মামি এই ব্যায়ামটাকে যে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাকের স্বরূপ দেখিবে তাহা সে স্পষ্ট উপলব্ধি করিতে পারিল রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কাহারও কাছে সেবা পাইতে পারে এরূপ প্রত্যাশা করিতে তাহার লজ্জা বোধ হইতে লাগিল পরদিন প্রাতকালে ফটিকার দেখা গেল না চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করিয়া তাহার কোনো সন্ধান পাওয়া গেল না সেদিন আবার রাত্রি হইতে মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়িতেছে সুতরাং তাহার খোঁজ করিতে লোকজনকে অনর্থ অনেক ভিজিতে হইল অবশেষে কোথাও না পাইয়া বিশ্বম্ভরবাবু পুলিশে খবর দিলেন সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি আসিয়া বিশ্বম্ভরবাবুর বাড়ির সম্মুখে দাঁড়াইল তখনও ঝুপঝুপ করিয়া অবিশ্রাম বৃষ্টি করিতেছে এক হাঁটু জল দাঁড়াইয়া দুইজন পুলিশের লোক গাড়ি হইতে ফটিককে ধরাধরি করিয়া নামাইয়া বাবুর নিকট উপস্থিত করিল তাহার আপাদ মস্তক ভিজা সর্বাঙ্গী কাদা মুখ চক্ষু লোহিত বর্ণ থরথর করিয়া কাঁপিতেছে বিশ্বমর বাবু প্রায় কোলে করিয়া তাহাকে লইয়া গেলেন মামি তাহাকে দেখিয়া বলিয়া উঠিলেন কেন বাবু পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মভোগ দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তাহার ভালো রূপ আহার আদি হয় নাই এবং নিজের ছেলেদের সহিত না হোক অনেক খিটমিট করিয়াছেন ফটিক কাঁদিয়া উঠিয়া কহিল আমি মার কাছে যাচ্ছিলুম আমাকে ফিরিয়ে এনেছে বালকের জ্বর অত্যন্ত বাড়িয়া উঠিল সমস্ত রাত্রি পোলাপ লাগিল বিশ্বম্বর বাবু চিকিৎসক লইয়া আসিলেন ফটিক তাহার রক্তবর্ণ চক্ষু একবার উন্মীলিত করিয়া কড়ি কাঠের দিকে হত বুদ্ধিভাবে তাকাইয়া কহিল মামা আমার ছুটি হয়েছে কি বিশ্বম্বর বাবু রুমালে চোখ মুছিয়া সস্নেহ ফটিকের শীর্ণ তপ্ত হাতখানি হাতের উপর তুলিয়া লইয়া তাহার কাছে আসিয়া বসিলেন ফটিক আবার বিড় করিয়া বকিতে লাগিল বলিল মা আমাকে মারিস নে মা সত্যি বলছি আমি কোনো দোষ করিনি পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হইয়া ফটিক কাহার প্রত্যাশায় ফ্যাল ফেল করিয়া ঘরের চাহিল নিরাশ হইয়া আবার নীরবে দেওয়ালের দিকে মুখ করিয়া পাশ ফিরিয়া শুইল বাবু তাহার মনের ভাব বুঝিয়া তাহার কানের কাছে মুখ নত করিয়া মৃদুস্বরে কহিলেন ফটিক তোর মাকে আনতে পাঠিয়েছি তাহার পরদিনও কাটিয়া গেল ডাক্তার চিন্তিত বিমর্ষ মুখে জানাইলেন অবস্থা বড়ই খারাপ বাবু স্তিমিত প্রদীপে রোগ শয্যায় বসিয়া প্রতি মুহূর্তেই ফটিকের মাতার জন্য প্রতীক্ষা করিতে লাগিলেন ফটিক খালাসিদের মতো সুর করিয়া বলিতে লাগিল এক বাও মেলে না দো বাও মেলে না কলিকাতায় আসিবার সময় কতকটা রাস্তা স্টিমারে আসিতে হইয়াছিল খালাসিরা কাছি ফেলিয়া সুর করিয়া জল মাপিত ফটিক প্রলাপে তাহাদেরই অনুকরণে করুণ স্বরে জল মাপিতেছে এবং যে অকুল সমুদ্রে যাত্রা করিতেছে বালক রশি ফেলিয়া কোথাও তাহার তল পাইতেছে না এমন সময়ে ফটিকের মাতা ঝড়ের মতো ঘরে প্রবেশ করিয়ায় উচ্চ কলরবে শোক করিতে লাগিলেন বিশ্বম্বর বাবু বহু কষ্টে তাহার শোকাচ্ছ্বাস নিবৃত করিলে তিনি শয্যার উপর আচার খাইয়া পড়িয়া উচ্চস্বরে ডাকিলেন ফটিক সোনা মানিক আমার ফটিক যেন অতি সহজে তাহার উত্তর দিয়া কহিল। মা আবার ডাকিলেন পরে ফুটি বাপ রে ফটিক আস্তে আস্তে পাশ ফিরিয়া কাকেও লক্ষ্য না করিয়া মৃদুস্বরে কহিল মা এখন আমার ছুটি হয়েছে মা এখন আমি বাড়ি যাচ্ছি গল্পটির পাঠ এইখানেই শেষ হল ফটিকের এই যে জীবন থেকে ছুটি পাওয়া সে চেয়েছিল স্কুলের ছুটি কিন্তু মায়ের ওপর অভিমান করে সে জীবন থেকে ছুটি নিয়ে চলে গেল মৃত্যুর ওপারে গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও কমেন্ট বক্সে আর কি কি তোমরা গল্প শুনতে চাও অবশ্যই জানো আর ভালো ভালো গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার এই গল্প বলি শোনো চ্যানেলটি সবাই ভালো থেকো নমস্কার ধন্যবাদ